তুই কালো, আমি কালো, ভাই কালো পড়েছে, বাবু তো এমনিই কালো।
বলো যদি অং হৃদয়ং মম।
আর এটা কিন্তু আমাদের এসপি ফ্যাশন পয়েন্টের শাড়ি, তাই তো? কার বিয়ে লাগছে না কার? তো ব্র্যান্ডের প্যান্ট পরছো।
Flashback.
Hi guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো এত তাড়াহুড়ো ছিলাম যে ফার্স্ট ইন্ট্রো দিতেই মনে নেই, এখানে কিছু একটা আমি একটা কষ্ট দেখাতে চেয়েছিলাম আর কি। তো যাই হোক, গেট আপ দেখে তো তোমরা বুঝতে পেরেই গেছো যে আজকের ভিডিওটা কিন্তু হতে চলেছে বিয়ে স্পেশাল ভিডিও। বিয়েতে কি কি হয়েছে না হয়েছে, কিভাবে সেজেছি, কি কি খেয়েছি, সমস্তটা দেখতে পারবে এই ভিডিওতে। তো ফুল ভিডিও দেখতে থেকো, কন্টিনিউ স্কিপ না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। সকালে ঘুম দিয়ে উঠে মাম্মামকে নিয়ে গেছিলাম স্কুলে। স্কুল থেকে এসে কিন্তু আমরা চলে এসেছি রেডি হয়ে গায়ে হলুদের জন্য। আর আমি কিন্তু একটা হলুদ শাড়ি পরেছিলাম, সেই দেখে কিন্তু আমি মাম্মামকে কোনো মতেই আমি কিন্তু জামা পরাতে পারিনি। আর এখানে রয়েছে আমাদের ডান্স ক্লাসের ছোট্ট ছোট্ট একদম সবচেয়ে কচি বাচ্চারা, মানে এনারাও কিন্তু ডান্স শেখে আমাদের সাথে ডি গ্রুপে। যারা কন্টিনিউ ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো। এখানে কিন্তু আমি ব্লগিং এর চেষ্টা করছিলাম আর আমার দিদি আমার মুখের মধ্যে ঢুকিয়ে দেখানোর চেষ্টা করছিল যে আমি কতটা কালো আর আমার মুখের মধ্যে কতটা প্রবলেম আছে আমার স্কিনে। আমার ভাই এ নিয়ে বলতে একদমই লজ্জা নেই, আমার মুখে অনেক ডার্ক স্পট আছে, অনেক ধরনের প্রবলেম আছে, এই নিয়ে আমার কোনো লজ্জা শরম নেই ভাই, একদম নির্লজ্জের মতো দেখাতে পারি। তার কারণ হলো গত তিন চার বছর ধরে আমার ফেসটা এরকমই আছে ভাই। কোনো ক্রিমেই আর কোনো কাজ দিচ্ছে না আমার স্কিনের উপর। লাস্ট একটাই রাস্তা আছে, সেটা হলো প্লাস্টিক সার্জারি। অবশ্যই টাকা গোছাতে পারলে আমি প্লাস্টিক সার্জারি করে আমার মুখটাকে তো সুন্দর করবোই। অনেক কথা শুনেছি এই মুখের জন্য। তো যাই হোক গাইজ, এইটা কিন্তু বিয়ের মণ্ডপ, এখানটা হবে বিয়ে। আর এখানটা কিন্তু মেহেন্দিও হয়েছিল। আমি মেহেন্দিটা আসতে পারিনি কারণ আমার মামামের পরের দিন স্কুল ছিল, তার জন্য। আর আমি মেহেন্দিটায় আসিনি কারণ আমি যদি এখানে এসে আনন্দ করি তাহলে মামামকে নিয়ে আর স্কুলে যেতে পারবো না। তো যাই হোক, আর হলদির সময় কিন্তু আমি একদমই মেকআপ করিনি, কারণ রাতে যেহেতু মেকআপ করবো আমার স্কিনটা এত প্রবলেম, তো আমি দিনের বেলা মেকআপ ছাড়াই চলে এসেছি হলদিতে। তো এখানে দেখো ছেলের বাড়ি থেকে কিন্তু অলরেডি তত্ত্ব নিয়ে আসা হয়ে গেছে। আর দেখো কত রকমের তত্ত্ব এসেছিল, কিন্তু আমি ভেবেছিলাম যে পরে টেকটা নেবো, বাট কোনো না কোনো কারণে আর নেওয়া হয়নি। আর এটা কিন্তু বিয়ের তত্ত্ব নয়, এটা হলো গায়ে হলুদের তত্ত্ব। গায়ে হলুদেই এতগুলো তত্ত্ব এসেছে, তাহলে ভাবো বিয়েতে কতগুলো আসতে চলেছে। তো যাই হোক, সবাই মিলে কিন্তু এখানে তত্ত্ব দেখছিলাম, অপেক্ষা করছিলাম যে কখন জল ভরাতে বেরোবে। সব বিয়ে বাড়িতে যেরকমই হয় সবাই কিন্তু হলুদ রঙের শাড়ি পরেছিল। আর এখানে কিন্তু বিয়ের কোণে এখনো বৃদ্ধির লুকটাই আছে, এখনো চেঞ্জ করেনি। আমরা যখন জল ভরতে যাব তখন কিন্তু ও লুকটা চেঞ্জ হবে, মানে শাড়িটা চেঞ্জ করে ও একটা হলুদ কালারের শাড়ি পরে নেবে। তারপরে কিন্তু অপেক্ষা করতে করতে কিন্তু অবশেষে জল ভরানোর জন্য আমরা বাড়ির থেকে সবাই বেরিয়ে পড়লাম। আর এখানে দেখো যেখানে বাবুদা আছে সেখানে ডিস্টার্ব করবে না এমন কিন্তু হতেই পারে না। আর বাবুদা কিন্তু অনেক কাজেও লেগেছে, তার কারণ মামাম এত কান্না করছিল আমি কিন্তু টেকগুলো নিতে পারিনি। বেশিরভাগ টেকই কিন্তু বাবুদা নিয়ে দিয়েছে, আর দিদিদেরও টেক আছে কিছু। আর বেরোনোর সময় কিন্তু বৃদ্ধির মা কিছু স্পেশাল বাজি এনেছিল, সেই বাজিগুলোই কিন্তু এখানে পোড়ানো হচ্ছিল। আর দেখো এটা ধরালে না কি সুন্দর আবির বেরোয় এটার থেকে, বেশ সুন্দর লাগছে। এর আগে আমি এই বাজিগুলো দেখেছি, বাট সামনাসামনি এইভাবে দেখিনি। তো ইচ্ছে আছে নেক্সট টাইম যখন আমরা হোলি শ্যুট করব সামনের বছর, তখন কিন্তু এইভাবে শ্যুট করব, কারণ আমার প্রচন্ড ভালো লেগেছে এই হোলির বাজিগুলো। আর কিছুদিন ধরে ভাবছি আমার ভিডিওর কন্টেন্টটা একটু চেঞ্জ করব, মানে ব্লগ বাদ দিয়ে কিছু একটু করতে চাই আলাদা, যেটা আমার ব্লগিং এর মতন হবে না আর কি। কি বলতো, টানা দু বছর হয়ে গেল একই কাজ করছি, তো তার জন্য চাইছি একটুখানি টেস্ট চেঞ্জ করার জন্য। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে সাজেশন দিও আমি কি ধরনের ভিডিও মেক করলে তোমরা খুশি হবে, কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো। আর হ্যাঁ, একটা কথা না বলেই পারলাম না, কিছু ব্যক্তি আছে যারা কমেন্টে এসে বলছে তুমি তো সারাদিন বক বকই করে যাও, তোমার ভিডিওতে শুধু বক বকই দেখতে পারো। আমাকে একটা কথা বোঝাও তো, ব্লগ ভিডিওতে তোমরা বক বক ছাড়া আর কি দেখতে চাও? এখন কিন্তু আর আগের মতো নেই যে সিনেমাটিক শট ইউজ করা যাবে, তার কারণ ওখানে কিন্তু প্রত্যেকটা গানেই এখন কপিরাইট দিয়ে দিয়েছে। এখন কিন্তু এমন কোনো গান নেই ইউটিউবে যেটা ইউজ করলে তোমার কপিরাইট আসবে না, প্রত্যেকটা গানে কপিরাইট রয়েছে, শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড মিউজিকই আছে এমন মিউজিক যেটা কিন্তু আমরা কপিরাইট ছাড়া ইউজ করতে পারবো। তার জন্যই কিন্তু আগের মতন ভাবে এইভাবে সিনেমাটিক শট নেওয়া হয় না, আলাদা কিছু ট্রাই করা হয় না। এমন না যে কুড়ে হয়ে গেছে যার জন্য আগের ভিডিওর মতন হচ্ছে না, একমাত্র এটাই হলো তার কারণ। এখানে কিন্তু সবাই ডান্স করছিল আমাকে বাদ দিয়ে, কারণ আমি আমার মেয়েকে নিয়েই ব্যস্ত ছিলাম। একটা বাচ্চার মা হয়ে গেলে তখন নিজের শখ, আহ্লাদ, ইচ্ছে, আনন্দ আর কিছুই থাকে না। তেমন হয়তো আস্তে আস্তে আমি হয়ে গেছি। যেমন দেখো আগের দিন রাতে হলদিতে সবাই এসেছিল, সরি হলদি না মেহেন্দিতে সবাই এসেছিল, কিন্তু আমি আসিনি, তার কারণ পরের দিন আমার মেয়ের স্কুল ছিল। এখনও কিন্তু এমনই হচ্ছে, এখানে কিন্তু গায়ে হলুদের জন্য আমরা সবাই এসেছি জল ভরতে, সবাই এখানে আনন্দ করছে, কিন্তু আমার মেয়েকে নিয়ে আমার ঘুরতে হচ্ছে। আর ওকে নিয়ে ঘোরা কিন্তু এখন একটু কষ্টকর হয়ে গেছে, তার কারণ হচ্ছে একটু বড় হয়েছে, এখন কষ্ট হয়ে যায় কোলে নিয়ে ঘুরতে ওকে। তো যাই হোক, আমরা কিন্তু আনন্দ করতে করতে চলে এসেছি এখানে জল ভরার এখানটা। আর যেমন বাঙালি নিয়ম মতে, যেরকম হিন্দু মতে যেরকম হয় জল ভরতে এসে সবাই সেরকম নিয়ম পালন করে জলটা ভরছিল। আর এখানে এরা সবাই দাঁড়িয়েছিল। আর এদিকে কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো, কারণ আমি অনেকক্ষণ ধরে মাম্মামকে কোলে নিয়ে নিয়ে হাঁটছিলাম। আর যেহেতু ও এখন একটু বড় হয়েছে, তো ওকে নিয়ে না কোলে নিয়ে হাঁটা যায় না, অনেকটা কষ্ট হয়ে যায়, তার জন্য কিন্তু আমি এখানে রাস্তার পাশে বসে পড়েছিলাম। তো তারপরে কিন্তু এখানে এসে হলদির জন্য বসিয়ে দেওয়া হয়েছে কনেকে। আর এখানে দেখো এখন কিন্তু সমস্ত জায়গায় এটা পাওয়া যায়, মানে ডেকোরেটার্সের সাথেই কিন্তু এটা দেয়, ডেকোরেটার্স বলে তো, এই যে যেটা প্যান্ডেল ফ্যান্ডেল পুরোটা নিয়ে ভাড়া নেয়।
হুম
তো
বাবা, ও তুমি ইন্টার দিচ্ছ?
না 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 ইন্ট্রো না, ইন্ট্রো তো সকালে দিয়ে দিয়েছি অলরেডি, ইন্ট্রো দিইনি, সকালেও দিইনি ইন্ট্রো, ইন্ট্রো ছাড়া ব্লগ আজকে। তো গাইস আমি কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছি। এই যে হলো আজকে আমার লুক, কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলো না।
কমেন্ট তো করবেই।
আর
এতদিন তুমি আমায় কালো বলেছো, আজকে তুমি নিজেই কালো পড়েছো, এটা তো কমেন্ট করবেই।
আমি আজকে জাহেরিলা সেজেছি। আমার মামামকে দেখাও,
না না, ওই একটা রিলস দেখেছো, বলে আমি হাসি না, আমি হাসাতেও পারি, আমি ফাঁসাতেও পারি।
মামামকে দেখাও, মামামকে।
তো এই হচ্ছে আমাদের প্রীতি মাম্মাম।
ওর চেনটা পরাই না।
পিটি লাগছে আজকে।
আমার একটু দেখাও আমার কেমন লাগছে।
এই যে আমাদের ফসা বাবুদা আজকে অনেক মেকআপ নষ্ট করেছে আমাদের বাড়ির আজকে। আর আমার ঘরের অবস্থা, হ্যাঁ খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে,
তো যাই হোক সবাই রেডি, তো চলো এবার তোমাদের এক একজনের করে লুকটা দেখাই।
খুলছো কেন? খোলো না।
তুমি এত ব্র্যান্ডের প্যান্ট পরছো, তোমার কাছে তো মেলা পয়সা। হ্যাঁ সবার হয়ে গেছে মোটামুটি, এখন শুধু সুমিতেরই বাকি আছে। আমার মামামের জন্য আমি দেখো ফলস কানের নিয়ে এসেছি। কানেরগুলো কি মিষ্টি না? দেখি সুন্দর লাগছে মামাম তোমার। গলায় মামা আজকে তিনটে চেন পরেছে, একটা সোনার, একটা রূপোর আর একটা স্টোনের, তাই তো? আর কানেরও পরেছে, খুব মিষ্টি লাগছে। আর কে কি করছে এখানে? তো সুমিত রেডি হচ্ছে এখানটা।
একটা কন্যার অভাব।
ভাই ভাই কিন্তু রেডি হয়ে গেছে।
চলো না ওই ছাদনাতলায় দিয়ে দেবো কাজ, ওখানে গিয়ে করবো।
লোকে দেখলে বুঝবে রাহুল দা এটা কার বিয়ে লাগছে, এটা কার।
কি হয়েছে? আরে একটা সুন্দর সুন্দর একটা মেয়ে পেলে বলবো চলো একসাথে কাজটা সেরে ফেলি।
বাপরে বাপ কি ফাটছে। কিন্তু এটার থেকে না তোমার ওই প্যান্টটা মনে হয় বেশি সুন্দর লাগতো।
ধুতি প্যান্টটা
ঢোলা ঢোলা
হ্যাঁ ধুতি প্যান্টটা বেশি ভালো লাগতো।
ঠিক আছে, দেখছি দেখছি, চলো।
হ্যাঁ একবার দেখে নাও সত্যি। এটা এটা মানে চুস নেই তো, তার জন্য পুরো বেকায়দা লাগছে। কাটা থাকলে আবার ঠিক ছিল। দি টাকা, এটা হলো আমার দিদির ফুল লুক।
ইয়ে করে নাও, টেনে নাও, দড়ি দিয়ে।
আর এটা কিন্তু আমাদের এসপি ফ্যাশন পয়েন্টের শাড়ি, তাই তো? খুব সুন্দর লাগছে দি তোকে আজকে, আলাদা আলাদা। আর আজকে আমি নিজের মেকআপ নিজে করেছি,
নজর দিচ্ছ কেন তা?
সবটা গুলো
না হেয়ার করে দিয়েছিস।
ইয়ে, আমাদের দুবোনকে কেমন লাগছে?
ও ভাইও আছে পেছনে।
ও ভাই, এ তুই কালো,
ও ভাই আছে। আর এই যে সৎ ভাই বাবু দাদা।
না, আমার সবসময় কালো বলে, নিজে আজকে কালো পড়েছে,
এ তুই কালো, আমি কালো, ভাই কালো পড়েছে, বাবু তো এমনিই কালো।
তার জন্য আজকে অন্য পড়েছে।
এই খুশিতে একটা হাত তালি দেওয়াই যায়।
তারপরে কিন্তু আমরা সোজাসুজি বিয়ে বাড়িতে চলে আসি। আর এখানে বিয়ে বাড়িতে এসে সবার ফার্স্ট যেটা ইম্পর্টেন্ট সেটা হলো গিফট দেওয়া। আর গিফট কিন্তু আমার মাম্মাম বাড়ির থেকে নিয়ে এসছে হাতে করে, আর এখনও কিন্তু আমার মাম্মামই দেবে, অন্য কাউকে দিতে দিচ্ছে না গিফটটা। গিফটটা ও নাকি একাই দেবে আজকে, তো সেটাও আমরা কেউ বারণ করিনি। এখানে কিন্তু আমরা সবাই রেডি হয়ে এখানে বসেছিলাম। আর এখানে দেখো দিদিকে পুরো এতটা মেকআপ পুরো নষ্ট হয়ে গেছে, তার কারণ ও এখানে এসে ঝাপাঝাপি দাপাদাপি করে ডান্স করছিল। আর অনেক রাতে কিন্তু বরের গাড়ি এসছে, আর এইগুলো আমি দেখতেও পাইনি, কারণ এর অনেক আগে আমি অলরেডি খাওয়া দাওয়া করে বাড়িতে পৌঁছে গেছি। এই টেকগুলো কিন্তু রাহুলদা নিয়েছে, সেই টেকগুলো কিন্তু আমি ইউজ করলাম। ফুল ভিডিওর টেক আমি ইউজ করিনি, যেগুলো তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে রাহুল সোনাই অফিসিয়ালে দেখার মানে ব্লগের সাথে দেখতে পেয়ে যাবে। আমি যেহেতু এখানটা তাড়াতাড়ি চলে গেছিলাম তো বেশি ব্লগ আমি টেক নিইনি। তো যাই হোক, বর আসার পরে যে সমস্ত অনুষ্ঠানগুলো হয় সেগুলো এখানে হচ্ছিল। আর এখানে কিন্তু শালিকারা এখানে গেট ধরেছে, এরা পয়সা না পেলে বরকে বিয়ে বাড়িতে ঢুকতে দেবে না, মানে বিয়ে করতে দেবে না। সেখানে কিন্তু এখানে জোর জুলুম করা হচ্ছে। আর এই যে যে শিপ্রাদিকে দেখতে পাচ্ছ, এরই কিন্তু বোনের বিয়ে আজকে, মেজো বোনের বিয়ে, আর একটা বোন আছে ছোট, তার অলরেডি বিয়ে হয়ে গেছে। তো এই দেখো কি মিষ্টি লাগছে না আজকে বউকে, বাপারে বাবা খুব সুন্দর লাগছে কিন্তু। আর এমনিতেও কিন্তু ও দেখতে খুবই সুন্দর। তো যাই হোক, আর এখানে গোলাপ ফুলের মালাটা দেখেছো কত মোটা, এটা কিন্তু অনেক ভারীও ছিল। তো যাই হোক, তারপরে কিন্তু মালা বদল, চরণ পুজো, এই সমস্ত নিয়ম কারণ সবকিছু পালন করা হচ্ছিল। আর জীবনে একটা আফসোস কিন্তু থেকেই যাবে যে অনুষ্ঠান করে বিয়েটা হলো না। অ্যাকচুয়ালি হয়েছিল একদম ছোট করে, একদমই ছোট করে। তো এই আফসোসটা আমার সারা জীবন থেকে যাবে। জানো তো আমার অনেক বেশি ইচ্ছে ছিল যে ধুমধাম করে বিয়ের অনুষ্ঠান হবে, বাদ দাও আমারই দোষ সেখানে, এটা কারোর দোষ আমি দিচ্ছি না, এটা কিন্তু পুরোপুরি আমারই দোষই ছিল যে আমার অনুষ্ঠান করে বিয়ে হয়নি, আমি সময় দিইনি কাউকে, অ্যাকচুয়ালি তার জন্যই হয়নি। তো যাই হোক গাইজ, এইভাবেই সবার ভালোবাসা পূর্ণতা পাক, আমি ভগবানের কাছে চাইবো সবাই নিজের নিজের ভালোবাসার মানুষকে যেন পেয়ে যায়। তো আজকের ভিডিওটা আর বেশি না বাড়িয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata.